স্বপ্নে কুরআন মাজিদের কোন সূরা তিলাওয়াত করতে দেখলে কি হয় বিস্তারিত জানালে উপকৃত হব। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি বিষয়। কোরআনুল কারীমের কোন সূরা নামাজের মধ্যে তেলাওয়াত করতে দেখা আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী। আসলে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে দুই ধরনের বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর স্বপ্ন যদি আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয় অবশ্যই সত্য স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। হ্যাঁ, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন হতে পারে অথবা অলীক কল্পনা থেকে সারাদিন যা করে ভাবে মানুষ সেগুলো থেকে স্বপ্ন হতে পারে। এই দুই ধরনের স্বপ্ন সত্য নয়, কিন্তু আল্লাহ তাআলার দেখানো স্বপ্ন সত্য এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আর কোরআনুল কারীমের কোন সূরা তেলাওয়াত করতে দেখা, অনেকে সূরা ফাতিহা পড়তে দেখে, অনেকে সূরা ইয়াসিন পড়তে দেখে, তো কোন সূরা তেলাওয়াত করতে দেখার কি ব্যাখ্যা বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান বিস্তারিত শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে কুরআন মাজিদের কোন সূরা তেলাওয়াত করতে দেখলে কি হয়? দেখুন, কোরআনুল করিমের কোন সূরা স্বপ্নে তেলাওয়াত করতে দেখলে কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন করা কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত সব সূরার কথা উল্লেখ করেছেন। একশো চোদ্দটা সূরার সব সূরা কোন সূরা তেলাওয়াত করতে দেখলে কি হবে এ সম্পর্কে বিস্তারিত উল্লেখ করেছেন। তবে আমরা প্রসিদ্ধ যে সূরাগুলো রয়েছে সেই সূরাগুলোর সম্পর্কে ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। আর আপনারা যদি এর বাইরে বিস্তারিত আরো জানতে চান বা নির্ধারিত কোনো সূরার ব্যাপারে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির আলোচনা চলে যাই। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ সূরা ফাতিহা তেলাওয়াত করতে দেখে, স্বপ্নে দেখলো সে সূরা ফাতিহা পাঠ করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই সূরা তেলাওয়াত করছে, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে দীর্ঘায়ু দান করবেন এবং ঈমানের হালতে রাখবেন। বড়ই সৌভাগ্যের একটি স্বপ্ন। স্বপ্নে সূরা তেলাওয়াত, সূরা ফাতিহা তেলাওয়াত করতে দেখা ঈমানের সাথে দীর্ঘায়ু লাভ হবে এবং ঈমানের উপর সে মৃত্যু লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ সূরা বাকারা তেলাওয়াত করতে দেখে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সূরা বাকারা তেলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে দুশমনের দুশমনি থেকে হেফাজত করবেন, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এবং সাথে সাথে সে সত্যবাদী হতে পারবে, সত্য কথা সত্য ন্যায়ের পথে থাকতে পারবে, সতের উপরে চলতে পারবে ইনশাআল্লাহ। এবং এই স্বপ্ন যদি কোনো দরিদ্র ব্যক্তি দেখে, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে ধনী হিসেবে কবুল করবেন, ব্যাপক অর্থ সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ। এবং অসুস্থ ব্যক্তি সূরা সূরা বাকারা তেলাওয়াত করতে দেখলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন। এবং যদি অভাবগ্রস্ত ব্যক্তি, বিপদ আপদে ব্যক্তি, দুঃখ কষ্টের মধ্যে আছে যেই ব্যক্তি, এই ব্যক্তি এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই তার বিপদ আপদ দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সূরা আলী ইমরান তেলাওয়াত করতে দেখা তথা সূরা বাকারার পরের সূরা সূরা আলী ইমরান তেলাওয়াত করতে দেখলে বুঝতে হবে এটি সকল প্রকার মন্দ থেকে মুক্ত হওয়ার আলামত। সকল প্রকার মন্দ থেকে আল্লাহ তাআলা তার জীবনকে হেফাজত করবেন এবং তার পরিণতি শুভ হবে, অর্থাৎ তার আখের আঞ্জাম, শেষ পরিণতি আল্লাহ তাআলা ভালো করে দিবেন, ইমানের উপর ভালো হালতে তাকে মৃত্যুদান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশাউ এই আয়াত তেলাওয়াত করতে দেখে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন এবং তার মনের আশা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা নিসা পাঠ করতে দেখা, সূরা নিসা পড়তে দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন, অর্থ সম্পদ দান করবেন এবং তার আপনজনের সংখ্যা বৃদ্ধি পাবে তথা আত্মীয় স্বজন অনেক বেশি হবে, আল্লাহ তাআলা তাকে সৌভাগ্য দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ সূরা তওবা তেলাওয়াত করতে দেখে, সূরা তাওবা পাঠ করতে দেখে, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তার পরিণাম শুভ করে দিবেন, সে দ্বীন ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে ইনশাআল্লাহ এবং ভালো ব্যক্তির সাথে তার বন্ধুত্ব হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা ইউনুস তেলাওয়াত করতে দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দিবেন, মনের আশা পূর্ণ করে দিবেন এবং আল্লাহ তাআলা তার সকল তাকে সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করবেন। অন্য শত্রুরা অথবা কেউ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, কিন্তু আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন এবং শত্রুর উপর তাকে বিজয় দান করবেন, শত্রু তার কাছে পরাজিত হবে। আর স্বপ্নে সূরা ইউসুফ পড়তে দেখলে বুঝতে হবে তাকে দীর্ঘ সফরে যাবে, সে দূরদেশ ভ্রমণে যাবে এবং সাথে সাথে আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন। হতে পারে সে প্রবাসে যাবে এবং সেখানে অর্থ সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা ইউসুফ পাঠ করতে দেখা আরেকটি ব্যাখ্যা হলো কষ্ট এবং পরিশ্রমের পর সে ইজ্জত সম্মান লাভ করবে, অর্থ সম্পদ লাভ করবে, ক্ষমতা লাভ করবে, কিন্তু প্রথমত হয়তো তার কিছুটা কষ্ট হবে, দুঃখ কষ্ট ভোগ করতে হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সূরা ইব্রাহিম তেলাওয়াত করতে দেখে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে ভালো ভালো কাজ করার তৌফিক দান করবেন এবং মানুষের জন্য সে দ্বীনের দাওয়াত দিতে পারবে ইনশাআল্লাহ। এবং সাথে সাথে সূরা ইব্রাহিম তেলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো যে ব্যক্তি স্বপ্নটি দেখবে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা বনি ইসরাইল তেলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে নৈকট্য দান করবেন, আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ এবং দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান দান করবেন, মনের আশা পূর্ণ করে দিবেন এবং সে দ্বীন ইসলামের উপর দৃঢ় বিশ্বাসী হতে পারবে, অটল অবিচলভাবে আমল করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নের সূরা কাহাফ তেলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা সব ধরনের বিপদ আপদ থেকে তাকে হেফাজত করবেন এবং সে দিনদার, নেককার, পরহেজগার হতে পারবে, দ্বীন ইসলামের উপর আমল করতে পারবে ইনশাআল্লাহ এবং সে তার আল্লাহ তাআলা তার নেক হায়াত বাড়িয়ে দিবেন, লম্বা হায়াত দান করবেন এবং নেকের উপরে ভালোভাবে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ এবং তার সৌভাগ্য আসবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কেউ সূরা হজ পড়তে দেখে, সূরা হজ তেলাওয়াত করতে দেখে, বুঝতে হবে যে তার অর্থ সম্পদ সে আল্লাহর রাস্তায় ব্যয় করবে এবং দ্বীন ইসলামের উপর সে অটল অবিচল হতে পারবে, নেককার হবে, দুনিয়া বিমুখ হবে এবং দ্বীনের পথে চলার প্রতি সে আগ্রহী হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা মুমিনুন তেলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো বাস্তব জীবনেও সে মুমিন হতে পারবে, ইমানের উপর অটল অবিচল হতে পারবে, দ্বীনের উপর মজবুতি আসবে এবং সে সচ্চরিত্রবান হবে, মানুষ তাকে সচ্চরিত্রবান হিসেবে জানবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা নূর তেলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে ইলম এবং ঈমান দান করবেন, ঈমান এবং ইলমের জ্ঞানের নূর তাকে দান করবেন, জ্ঞানী গুণী হতে পারবে, মজবুত ইমানদার হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দীর্ঘ নেক হায়াত দান করবেন এবং আল্লাহ তাআলার রহমত সে লাভ করতে পারবে, আল্লাহ তাআলা তার উপর দয়া করুণা করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাকে সাহায্য করবেন যে কোনো বিষয়ে। এবং সাথে সাথে স্বপ্নে সূরা ইয়াসিন তেলাওয়াতকারীর পরিণতি শুভ হবে, ইমানের উপরে আমলের উপর তাকে মৃত্যু দান করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে দেখে, বুঝতে হবে যে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, বুজুর্গ আল্লাহওয়ালা হওয়ার আলামত ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে সূরা মুহাম্মদ তিলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো যে তিলাওয়াতকারী ব্যক্তি শত্রুর উপর বিজয় লাভ করবে, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন এবং দুনিয়াতে সে ভালো ভালো কাজ করতে পারবে, আখিরাতেও আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা আর রহমান তিলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো যে সে তিলাওয়াতকারী ব্যক্তি মিথ্যা এবং হারাম থেকে বিরত থাকবে, হারাম কাজ থেকে মিথ্যা থেকে বিরত থাকবে এবং আল্লাহ তাআলা তাকে নেককার পরহেজগার হিসেবে কবুল করবেন, ইহকালীন এবং পরকালীন কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো যে সে গুনাহ থেকে তাওবা করবে, তাকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে এবং বাস্তবেও সে গুনাহ থেকে তওবা করবে, আখিরাতের পথে ফিরে আসবে, হেদায়েতের পথে ফিরে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার ইবাদতে এবং আনুগত্যে আকৃষ্ট হবে এবং আল্লাহ তাআলার পথে সে অগ্রসর হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা সূরা হাশর তেলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলার পথে এই ব্যক্তি একাগ্র হবে, অর্থাৎ নির্জনে নিভৃতে সে আল্লাহ তাআলার ইবাদত করবে এবং আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সূরা মুনাফিকুন দেখে তাহলে বুঝতে হবে যে সে এটি তার জন্য বড় সতর্কবার্তা, সে মুনাফিকি স্বভাব তার মধ্যে থাকতে পারে, সতর্ক করা হচ্ছে এবং তার তওবা করা উচিত, তাহলে আল্লাহ তাআলা তাকে হয়তো মাফ করে দিবেন। আর স্বপ্নে সূরা মুলক তেলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে মুক্ত রাখবেন, কবরে তার কোনো আযাব হবে না, বড়ই সৌভাগ্যের এক স্বপ্ন। এবং স্বপ্নে সূরা মুলক পড়ার আরেকটি ব্যাখ্যা হলো তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা তার মান সম্মান বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সূরা জিন পড়তে দেখে তাহলে বুঝতে হবে সে জিনের আসর থেকে বাস্তব জীবনেও মুক্তি লাভ করবে, জিন তার কোনো ক্ষতি করতে পারবে না। সূরা নাবা তেলাওয়াত করতে দেখলে সূরা মুজাম্মিল তেলাওয়াত করতে দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে তাহাজ্জুদ নামাজ আদায় করার তৌফিক দান করবেন। সে গভীর রাতে উঠে আল্লাহ তাআলার ইবাদত করবে এবং সে ইবাদতের উপর অটল অবিচল হয়ে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা নাবা পড়তে দেখলে বুঝতে হবে যে সে আল্লাহ তাআলার উপর ভরসাকারী হবে, নেক কাজে অগ্রবর্তী হবে এবং বড় বড় কাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে এবং তার সহজেই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা বুরুজ পড়তে দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে দুনিয়া দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি দান করবেন এবং তার শেষ পরিণতি শুভ হবে, সকল প্রকার চিন্তা ভাবনা থেকে সে মুক্তি লাভ করবে। আর স্বপ্নে সূরা তারিক, ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মা তারিক, এই সূরা পড়তে দেখলে বুঝতে হবে তাকে নেককার সন্তান আল্লাহ তাআলা তাকে দান করবেন এবং সুন্দর এই সুন্দর সুশ্রী চরিত্রবান সচ্চরিত্রবান সন্তান দান করবেন এবং তার সন্তান সৌভাগ্য লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা আলা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, এই সূরা পড়তে দেখলে বুঝতে হবে যে সে আল্লাহ তাআলার জিকিরকারী হবে, আল্লাহ তাআলার দ্বীনের উপরে চলবে, জিকিরের উপরে সবসময় আমল করবে এবং তার কঠিন কঠিন কাজ আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আর স্বপ্নে সূরা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, এই সূরা দুহা পড়তে দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে ভালো কিছু দান করবেন, ভালো কিছু লাভ করবে এবং সে দরিদ্রদেরকে সাহায্য করার তৌফিক লাভ করবে। আর স্বপ্নে সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই স্বপ্নে সূরা কদর তেলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো যে সে কদরের সওয়াব লাভ করতে পারবে, লাইলাতুল কদরের সওয়াব সে লাভ করতে পারবে এবং আল্লাহ তাআলা তাকে দীর্ঘায়ু দান করবেন, মনের আশা পূর্ণ করে দিবেন এবং ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই স্বপ্ন এই স্বপ্ন দেখলে স্বপ্নে এই সূরা পড়তে দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে মানুষের উপর সে হয়তো অতিরিক্ত কোনো কাজ করবে, অতিরিক্ত কথা বলবে, যার কারণে সে মানুষের উপহাসের পাত্র হবে, মানুষ তাকে নিয়ে হাসবে, মশকরা করবে এবং শত্রুর উপর সে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে, শত্রুর উপর বিজয় লাভ করতে পারবে। আর স্বপ্নে কুরাইশ তেলাওয়াত করতে দেখলে বুঝতে হবে সে ভয় ভীতি থেকে মুক্ত হবে এবং অসৎ লোকের সঙ্গী হওয়া থেকে বিচ্যুত হবে, অসৎ বন্ধুত্ব থেকে হেফাজত থাকবে। আর স্বপ্নের সূরা কাউসার পড়তে দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন, বিভিন্ন নিয়ামত দান করবেন এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে এবং সে দান খয়রাত বেশি করবে, ভালো ভালো কাজ করতে পারবে। আর স্বপ্নের সূরা কাফিরুন পড়তে দেখলে বুঝতে হবে যে সে অহংকারী হয়ে যেতে পারে এবং বিদআতের উপর অথবা খারাপ কোনো কাজের সাথে জড়িয়ে যেতে পারে এবং চিন্তিত হওয়ার পর খুশি হওয়ার আলামত। আর স্বপ্নের সূরা নাসর, ইদা জা নাসরুল্লাহ, এই স্বপ্ন পড়তে দেখলে বুঝতে হবে সে আত্মনির্ভরশীল হবে, ভালো কাজের উপরে সে আত্মনির্ভরশীলতার সাথে কাজ করতে পারবে। আর স্বপ্নে সূরা নাসর পড়তে দেখার আরেকটি ব্যাখ্যা হলো এটি মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত, সতর্কবার্তা।
আর স্বপ্নে সূরা লাহাব তেলাওয়াত করতে দেখলে, তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই স্বপ্ন পড়তে দেখলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো আযাব গজব আসার সতর্কবার্তা, সম্ভাবনা, বড়ই সতর্কবার্তা দেয়া হচ্ছে এই স্বপ্নের মাধ্যমে। আর স্বপ্নে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এই সব এই স্বপ্ন পড়তে দেখলে বুঝতে হবে সে দুনিয়া বিমুখ হবে, ইবাদতকারী হবে, আল্লাহ তাআলার দ্বীন ইসলামের উপর অটল অবিচল হতে পারবে, উভয় জগতে তার মনের আশা পূরণ হবে এবং সুখ শান্তির উপর জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা ফালাক তেলাওয়াত করতে দেখলা কুল আউযু বিরাব্বিল ফালাক, এই স্বপ্ন এই স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে সকল ধরনের জাদু থেকে, জাদুটোনা থেকে, কালো জাদু থেকে হেফাজত করবেন, ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে সূরা নাস তেলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো আল্লাহ তাকে সকল বদনজর থেকে হেফাজত করবেন, সকল খারাপি থেকে হেফাজত করবেন, জিন ভূত ইত্যাদি থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।